তাই এই যে সত্য ত্রেতা দ্বাপর, সত্য যুগে মানুষের এক লক্ষ বছর আয়ু ছিল ভক্তরা মাতাজিরা, আপনারা জানেন কিনা জানি না। সে যুগে মানুষের যুগধর্ম কি ছিল? হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু ধ্যান তপস্যা করা। যে ঋষি মনীষী যারা ধ্যান করতো সে যুগে ব্রাহ্মণ ছাড়া কেউ ধ্যান করতে পারত না। সত্য যুগ আমরা শাস্ত্রে পেয়েছি। কারণ কি, মানুষের যেহেতু এক লক্ষ বছর আয়ু ছিল, মানুষের স্মৃতিশক্তি ছিল অনেক, তারা হাজার হাজার বছর বনে জঙ্গলে শুধু ভগবান বিষ্ণুর আরাধনা করতেন। যদি তাদের ধ্যানে ভগবান বিষ্ণু তাদের প্রতি সন্তুষ্ট হতেন তবেই দেখা দিতেন। তাই সত্যের পর আসলো treta. treta যুগে কে আসলেন? আমাদের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। রাম যে শব্দ নিলেই মনে একটা আনন্দ আসে। তাই treta যুগের যুগধর্ম কি ছিল? যজ্ঞ করা। যে রাজসূয় যজ্ঞ, বিভিন্ন যে বাজপেয় যজ্ঞ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা স্বর্ণ মুদ্রা ঘোড়া হস্তি সবকিছু সে যজ্ঞের আয়োজনে লাগতো। এবং বৈদিক মন্ত্রের মাধ্যমে আমাদের বিদগ্ধ ব্রাহ্মণেরা কোনো আগুনের প্রয়োজন ছিল না, তাদের মন্ত্রের মাধ্যমে তারা আগুনকে আহ্বান করত, সে যজ্ঞে আগুন উদ্দিত হতো। কিন্তু কলিযুগে সেটা পারবে না। তাই এই treta যুগে মানুষের আয়ু এক শূন্য কমে হয়েছিল এক লক্ষ থেকে দশ হাজার বছর। ত্রেতার পর আসলো dapar। দ্বাপরে কে আসলেন? স্বয়ং ভগবান srikrishna, যিনি ব্রহ্মার এক কল্পেই ধরাধামে আসেন। ব্রহ্মার এক কল্পের হিসাব জানেন? কলিযুগের জাগতিকভাবে যদি হিসাবটা বলি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সেই হিসাবটা হলো চারশো বত্রিশ কোটি বছর। চারশো বত্রিশ কোটি বছর ঘূর্ণিপাক হলে তখন ব্রহ্মার এক কল্প হয়, তখন স্বয়ং ভগবান srikrishna এই পৃথিবীতে আসেন। ভক্তরা মাতাজি, ভগবান srikrishna কিন্তু সবসময় আসেন না, তার অবতারদের পাঠান, তিনি ভক্তরূপে আসেন। তাই dapar যুগে স্বয়ং ভগবান srikrishna এসেছিলেন। কদিন আগে আমরা জন্মাষ্টমী করেছি, কারণ কি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া অষ্টমী তিথিতে স্বয়ং ভগবান srikrishna এসেছেন। আবার এই ভাদ্র মাসের শুক্লাপক্ষীয় অষ্টমী তিথিতে এসেছেন রাধারানী। কারণ ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী হলেন আহ্লাদিনী শক্তি, যে শক্তি সবসময় আনন্দ দান করে। রাধা কৃষ্ণ নয় অভিন্ন, আমরা শাস্ত্রে পেয়েছি। যদিও তারা একজন নর একজন নারী রূপে এসে তারা লীলাবিলাস করেছেন। তাই dapar যুগে ভগবান স্বয়ং srikrishna আসলেন। আর dapar যুগের যুগধর্ম ছিল কি? পূজা অর্চনা করা। আর মানুষের এক শূন্য আয়ু কমে গড় আয়ু ছিল এক হাজার বছর। তারপরে আসলো kali, যেই যুগে আমরা এখানে এই নন্দীবাড়ির ভগবত ধামে বসে আছি। কলিযুগে মানুষের আরেক শূন্য আয়ু কমে শাস্ত্রে আছে গড়ে একশো বছর। একশো বছর কজন বাঁচে? আজ পঁচিশ ছাব্বিশ বছর হলেই মানুষ হার্ট অ্যাটাক করছে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, কিডনি খারাপ হয়ে যাচ্ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে, মাথায় ব্রেন টিউমার হচ্ছে, আলসার হচ্ছে, ক্যান্সার হচ্ছে, মরণব্যাধি। কেন? কলিযুগে আমাদের কিচ্ছু ঠিক নেই, আমাদের আহার ঠিক নেই, আমাদের কথাবার্তা ঠিক নেই, আমাদের ব্যবহার ঠিক নেই, আমরা বড়দেরকে সম্মান করতে পারি না।
আমরা ছোটবেলায় দেখেন, আমিও মানুষ হয়েছি, আপনারা মানুষ হয়েছেন। আমরা এখনো আমাদের বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজন, শিক্ষা বা গুরু মহাজন তাদেরকে দেখলে আমরা এখনো মাথা নত করে তাদেরকে সম্মান শ্রদ্ধা করি বা অন্তত জিজ্ঞাসা করি যে কেমন আছেন। কিন্তু আজকে রাস্তাঘাটে চলে দেখবেন একটা পনেরো কুড়ি বছর বাচ্চাগুলো আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে তারা একটু ইতস্ত করে না। তাহলে কলিযুগে হবে না কেন? এই দুঃখালয় পৃথিবীতে এই কলিযুগে ভগবান srikrishna আসলেন কি হিসেবে? স্বয়ং srikrishna চৈতন্য মহাপ্রভু হিসেবে এসছেন ভক্তরূপে ভক্তরা মাতাজিরা। আর এই কলিযুগে মানুষের গড় আয়ু দিলেন একশো বছর। তাই কলিযুগের যুগধর্ম দিয়ে গেছেন আমাদের ভক্তরূপে এসে ভগবান স্বয়ং srikrishna. গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন। তাই যাদের হাত আছে তারা হাত তুলে বলবেন কলিযুগের যুগধর্ম hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর হরিনাম স্বয়ং ভগবান এসে দিয়ে গেলেন।